জনগণ তো মাঠে নেমে আসছে, চরে নামছে, রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে, সেখানে কোনো বাধা নেই। বাধা হলো সরকারের মধ্যেই। তারা পরিষ্কারভাবে বলতে পারছে না। তারা যদিও বলে যে ছাব্বিশে জানুয়ারিতে কাজ শুরু করবে, কাজের কোনো নমুনা আমরা দেখতে পাচ্ছি না। সামনে নির্বাচন, নির্বাচন হলে সরকার ব্যস্ত হয়ে পড়বে নির্বাচনকে ঘিরে, জনগণও নির্বাচনমুখী হয়ে যাবে, প্রশাসন নির্বাচনমুখী হয়ে যাবে। তখন এটি আমাদের ভিতরে সন্দেহ দানা বাঁধছে। সে কারণে আমরা নতুন কর্মসূচি দিয়েছি। পাঁচ তারিখে একটা কর্মসূচি পালন করেছি, নয় তারিখ আজকে একশো তিরিশ কিলোমিটার ব্যাপী মশাল প্রজ্বলিত করেছে। এরপরও যদি দাবি আদায় না হয় তাহলে আমরা রংপুরে স্তব্ধ কর্মসূচি দিব। তখন গাড়ি ঘোড়া, দোকানপাট, স্কুল কলেজ সব বন্ধ থাকবে।
এটা কি বইতে খেলা?